ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ চারটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই চারটি আমল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এক নম্বর আমল হলো, আমরা শাওয়াল মাসে যারা হজ করতে পারিনি তারা অবশ্যই হজ করার ব্যাপারে সচেষ্ট হব, কারণ তিনটি মাস যে হজের মাস তার মধ্যে প্রথম মাসই হলো এই শাওয়াল মাস। অর্থাৎ শাওয়াল মাসে হজের প্রস্তুতি গ্রহণ করা, যারা দূর দূরান্ত থেকে যাবে তারা শাওয়াল মাসেই উপস্থিত হওয়ার ট্রাই করবে, তারা শাওয়াল মাসেই রওনা করবে। অতএব যারা হজ করেছি আলহামদুলিল্লাহ তারা আবারও হজ করার সচেষ্ট হব আমরা। আর যারা করতে পারেনি তারা আপনার এখন থেকেই পূর্ণ প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা বা রওনা হওয়ার ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করা। দুই নম্বর যে আমলটি রয়েছে শাওয়াল মাসে সেটি হলো ছয়টি রোজা পালন করা। কারণ সহিহ মুসলিমের এগারোশো চৌষট্টি নং হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা পালন করার পর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় পূর্ণ এক বছর রোজা পালনের সওয়াব দান করবেন। অতএব সম্মানিত সুধী, আমরা দ্বিতীয় যে আমলটি শাওয়াল মাসে করতে পারি সেটা হলো শাওয়াল মাসের ছয়টি রোজা পালন করতে পারি। তৃতীয় শাওয়াল মাসের যে আমল সেটি হলো আমি আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করব। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে ইন্তেকাল করার আগ পর্যন্ত তিনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। এবং কারণ হিসাবে প্রশ্ন করা হলে তিনি বলতেন যে সোমবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সোমবারে আমার উপরে প্রথম ওহী অবতীর্ণ হয়েছে, যে কারণে আমি সোমবারে রোজা পালন করি। চতুর্থ যে আমলটি আমি আপনি করব সেটা হলো শাওয়াল মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ, অর্থাৎ তেরোই শাওয়াল, চোদ্দই শাওয়াল এবং পনেরোই শাওয়াল আমরা তিনটি রোজা রাখবো। এই রোজা তিনটিকে বলা হয় আইয়ামে বিদের রোজা। এই রোজারও অনেক মর্যাদা রয়েছে। সহিহ বুখারীর বর্ণনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে হে আমর, সুম মিন কুল্লি শাহরিন সালাস, তুমি প্রত্যেক মাসে তিনটি রোজা পালন করবে, তাহলে কি হবে? কানা কা সিয়ামিদ দাহার, এই তিনটি রোজা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর রোজা পালনের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেছেন যে আমার বন্ধু আমাকে ওসিয়ত করেছেন, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন আমি যেন কখনোই তিনটে আমল না ছাড়ি। তার মধ্যে থেকেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটির কথা বলেছেন যে মাসে অন্তত তিনটি রোজা পালন করা, এবং সেটি হলো তেরোই তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। অতএব সম্মানিত সুধী, আমরা এই শাওয়াল মাসের এই গুরুত্বপূর্ণ এবং বিশুদ্ধ সঠিক এই চারটি আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।